দর্শক, কল্পনা করুন, পৃথিবী যদি একটু ধীরে ঘুরত, একদিনের দৈর্ঘ্য যদি সামান্য হলেও বাড়ত, কেমন হতো ভাবতে পারেন? শুনতে অবাক লাগলেও বিজ্ঞানীরা বলছেন, চীনের তৈরি এক বিশাল বাঁধই নাকি পৃথিবীর ঘূর্ণনকে ধীর করে দিচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই থ্রি গর্জিস ড্যাম বা থ্রি গর্জেস বাঁধের কারণেই আমাদের পৃথিবীর দিন লম্বা হচ্ছে এক অতি ক্ষুদ্র পরিমাণে। কিন্তু আসলে কি এমনটা সম্ভব? চলুন পুরো বিষয়টা বুঝে নেই চমকপ্রদ বিজ্ঞান আর বাস্তব তথ্যের আলোকে। চীনের ইয়াংসি নদীর ওপর অবস্থিত থ্রি গর্জিস ড্যাম বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্পগুলোর একটি। এই ড্যামে প্রায় 39.3 ট্রিলিয়ন কিলোগ্রাম পানি সংরক্ষিত থাকে। ভাবুন একবার, এই বিপুল ভর এক জায়গায় জমে আছে, যেটা পৃথিবীর ভর বন্টনে বিশাল পরিবর্তন আনছে। আমরা জানি পৃথিবী এক বিশাল ঘূর্ণয়মান বল। যখনই কোনো ভর পৃথিবীর অক্ষ থেকে দূরে সরে যায়, তখন পৃথিবীর মোমেন্ট অফ এনার্শিয়া বেড়ে যায়। একই নিয়ম যেভাবে একজন ফিগার স্কেটার হাত প্রসারিত করলে ঘূর্ণন কমে যায়, আবার হাত টেনে নিলে দ্রুত ঘোরে, এই নিয়মটা পৃথিবীর ক্ষেত্রেও প্রযোজ্য। বিজ্ঞানীরা বলছেন, থ্রি গর্জিস ড্যামে জমে থাকা জল পৃথিবীর ঘূর্ণন অক্ষ থেকে কিছুটা দূরে অবস্থান করছে, ফলে ঘূর্ণন গতি সামান্য কমে যাচ্ছে। নাসার হিসাব অনুযায়ী এই ড্যামের কারণে পৃথিবীর দিনের দৈর্ঘ্য প্রায় 0.06 মাইক্রোসেকেন্ড বেড়েছে। অর্থাৎ আমাদের একদিন এখন 24 ঘন্টা নয়, বরং 24 ঘন্টা প্লাস 0.06 মাইক্রোসেকেন্ড। এই পার্থক্য এতটাই ক্ষুদ্র যে আমরা কোনোভাবেই টের পাই না। তবে এই তথ্য প্রমাণ করে মানুষের তৈরি স্থাপনা পৃথিবীর ঘূর্ণন ও ভর বন্টনে ক্ষুদ্র কিন্তু বাস্তব প্রভাব ফেলতে পারে। যদিও এই প্রভাব এতটাই সামান্য যে আমাদের সময়, ঋতু বা মাধ্যাকর্ষণে কোনো পরিবর্তন আসে না। নাসা এবং অন্যান্য গবেষণায় দেখা গেছে, কেবল থ্রি গর্জিস নয়, বিশ্বজুড়ে হাজার হাজার ড্যাম মিলে পৃথিবীর ঘূর্ণন অক্ষ কিছুটা সরিয়েছে। 2011 সালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়, 6800টিরও বেশি ড্যাম নির্মাণের ফলে পৃথিবীর মেরু অক্ষ প্রায় 1.1 মিটার স্থানান্তরিত হয়েছে। এটি শুনে ভয় লাগতে পারে, কিন্তু চিন্তার কিছুই নেই। এগুলো খুবই সূক্ষ্ম পরিবর্তন, যা কোটি কোটি বছর ধরে চলতে থাকা ভূতাত্ত্বিক প্রক্রিয়ার তুলনায় অতি সামান্য। তবুও এই ঘটনা আমাদের শেখায়, মানুষের তৈরি অবকাঠামো পৃথিবীর ভারসাম্যে ভূমিকা রাখে। বাঁধ, সমুদ্র পাড়ের শহর, এমনকি গ্লেসিয়ার গলন সবই পৃথিবীর ঘূর্ণন ও মেরু অবস্থানে সূক্ষ্ম প্রভাব ফেলছে। বিজ্ঞানীরা এখন এসব তথ্য ব্যবহার করছেন পৃথিবীর ভর বন্টনের পরিবর্তন ট্র্যাক করতে, যাতে ভবিষ্যতে ভূমিকম্প, সমুদ্রপৃষ্ঠ বৃদ্ধি বা জলবায়ু পরিবর্তনের পূর্বাভাস আরও নিখুঁতভাবে দেওয়া যায়। তাহলে বলা যায় চীনের থ্রি গর্জিস ড্যাম আমাদের পৃথিবীকে ধীর করে দিচ্ছে, কিন্তু এতটাই সামান্য যে তা অনুভবের বাইরে। তবু এই ক্ষুদ্র পরিবর্তনগুলো মনে করিয়ে দেয় মানুষ প্রকৃতির কতটা গভীরে প্রভাব ফেলতে পারে, সেটা কখনো বোঝেই না। পরের বার যখন আপনি সূর্যাস্ত দেখবেন, মনে রাখবেন চীনের এক বিশাল বাঁধের জন্য সূর্যটা নিঃশব্দ ডুবতে এক মুহূর্ত বেশি সময় নিচ্ছে।